পুরুলিয়ায় মুখ্যমন্ত্রীর সভায় উজ্জীবিত তৃণমূল কর্মীরা। লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শান্তিরাম মাহাতোর ভোট প্রচারে এলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার জিজ্ঞাসা, 2019 সালে যাকে আপনারা সাংসদ হিসেবে ভোট দিয়েছিলেন, পুরুলিয়ার জন্য কি করেছেন তারা? পুরুলিয়ার উন্নতির জন্য কি করলো? কিছুই করেনি। তাই আগামী লোকসভা নির্বাচনে শান্তিরাম মাহাতোকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। মেয়েরা কন্যাশ্রী পেয়েছে, রূপশ্রী, সবুজ সাথী পেয়েছে। কেন্দ্র সরকার আপনাদের কি দিয়েছে? বিজেপি সরকার মাত্র লোককে বোকা বানায়। আমাদের সরকার জনগণের সরকার, আমাদের সরকার গরিবের সরকার। এজন্য আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করুন। জনসভায় উপস্থিত ছিলেন পুরুলিয়ায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, পুরুলিয়ার জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহসভাপতি সুজয় ব্যানার্জি, পুরুলিয়া জেলা পরিষদের কোমেন্টর জয় ব্যানার্জি, মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা আইএনটিটিইউসির চেয়ারম্যান উজ্জ্বল কুমার, পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ।
শান্তিরাম মাহাতো আমাদের তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রার্থী। শান্তি আমার সাথে দীর্ঘদিন কাজ করেছে, নতুন কিছু নয়। শান্তিরাম মাহাতোর পরিবার পুরুলিয়ায় দীর্ঘদিনের পরিচিত এক পরিবার। আগেরবার বিধানসভায় সে হয়তো জিততে পারেনি, কিন্তু আমরা তাকে লোকসভায় পাঠাতে চাই এই কারণে, আপনারা জানেন যে আমাদের পুরুলিয়া লোকসভা আসনে মধ্যে পড়ে 7টি বিধানসভা কেন্দ্র: বলরামপুর, বাঘমুন্ডি, জয়পুর, পুরুলিয়া, মানবাজার, কাশীপুর এবং পাড়া। রঘুনাথপুরে আপনারা জানেন 74,000 কোটি টাকা ইনভেস্ট করে যে শিল্পনগরী তৈরি হচ্ছে, ডানকুনি থেকে রঘুনাথপুর, আপনাদের এখানে শিল্পে বিপ্লব হচ্ছে, ছেলে মেয়েদের বাইরে যাওয়ার প্রয়োজন আর নেই। তাছাড়াও পানাগড় রঘুনাথপুর, ডানকুনি রঘুনাথপুর শিল্পাঞ্চল গড়ে উঠছে। আমি এক সময় দেখেছিলাম অযোধ্যার পাহাড়ে গিয়ে একটা থাকার জায়গা নেই। আজকে দেখুন অযোধ্যা পাহাড়ে কত, 2013-তে আমি এসেছিলাম, সারা রাত ঘুরে বেরিয়েছিলাম।
অযোধ্যা পাহাড়ে আমি দেখেছি কিচ্ছু ছিল না থাকবার জায়গা। বাঘমুন্ডিতে একটা পাওয়ারের গেস্ট হাউসে আমরা ছিলাম, আমি সারা রাত ঘুরে বেরিয়েছিলাম, কারণ তখন ভয়ে মানুষ বেরোতে পারতো না। 2011-র আগে চারিদিকে খুন, অত্যাচার আর রক্তপাত হতো, টুরিস্টরা আসতো না, মানুষরা বাঁচত না। আমার এখানে অনেক হিন্দি ভাষাভাষী ভাই বোনরা আছেন, সুরেশ বান্টি থেকে শুরু করে তারা সকলেই আছেন। আমি হিন্দি ভাষীদেরও বলবো, আপনারা বাংলায় যারা থাকেন, পুরুলিয়াতে যারা থাকেন, বাঁকুড়ায় যারা থাকেন, বর্ধমানে যারা থাকেন, দুর্গাপুরে যারা থাকেন, আসানসোলে যারা থাকেন, সারা বাংলা জুড়ে মনে রাখবেন, বাঙালি, অবাঙালি, আদিবাসী, তপশিলি, মাহাতো সবাই মিলে আমরা কিন্তু একসাথে বসবাস করি। এই যে ছৌ শিল্পীরা বসে আছে, এদের আমি প্যারিসে পাঠিয়েছিলাম, বাংলাকে এক নম্বরে এনে দিয়েছিল এই আমার ছৌ নাচের শিল্পীরা। তাই এখানে একাডেমি করা হয়েছে। আপনারা জানেন যে এই পুরুলিয়া জেলার জন্য আমরা অনেক কাজ করেছি। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, Tarakeswar Bishnupur via Arambagh rail line করে দিয়েছিলাম, বিষ্ণুপুর মুকুটমণিপুর রেল লাইন। এছাড়া নতুন ট্রেন কলকাতা পুরুলিয়ার মধ্যে হাওড়া বাঁকুড়া এক্সপ্রেস, পুরুলিয়া আদ্রার মধ্যে মেমু ডেমু রূপসী বাংলার নাম দিয়েছিলাম আমি পুরুলিয়ার একটা এক্সপ্রেসকে। আমি জানি আপনাদের এখানে medical college, Purulia super speciality hospital, Raghunathpur super speciality hospital, Sidhu Kanhu Dahar, Birsa বিদ্যালয়, নতুন আদ্রা, টামনা, সাইবার ক্রাইম, পুরুলিয়া রঘুনাথপুরে মহিলা থানা, বাঁকুড়া পুরুলিয়া মিলিয়ে অযোধ্যা পাহাড় থেকে শুরু করে জয়চণ্ডী পাহাড় থেকে শুরু করে আজকে কত মানুষ আসছেন, কত হোমস্টে তৈরি হয়েছে। যারা আদিবাসী স্কুলের ছেলেমেয়েরা আশ্রমে থাকেন, তারা আগে 1000 টাকা পেতেন মান্থলি, এখন বাড়িয়ে 1800 টাকা করা হয়েছে, কারণ তাদের টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়ে গেছে। আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা দেওয়া হচ্ছে।
কমিউনিটি পাট্টা দেওয়া হচ্ছে। সাঁওতালি ও কুড়ুক ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যেমন রাজবংশীকে দেওয়া হয়েছে, কামতাপুরী দেওয়া হয়েছে। উচ্চশিক্ষার জন্য দেশের মধ্যে আপনারা তপশিলি আদিবাসীরা 10 লাখ টাকা পর্যন্ত পেতে পারেন, আর বিদেশে গেলে 20 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এটাও কিন্তু আমাদের সরকার করেছে। আদিবাসীদের জমি কেড়ে নেওয়া চলবে না। আমরা নোটিফিকেশন করেছি, আদিবাসীদের জমি আদিবাসীদের হাতেই থাকবে। তার কারণ তাদের জমি যেন কেউ কেড়ে না নেয়, তারাই অরণ্যের সবচেয়ে বড় সম্পদ। আমি আপনাদের আবার বলি, আমার কাছে কোনো উঁচু নিচু নেই। আমি আসছিলাম রাস্তা দিয়ে, দেখলাম কয়েকটা মাটির বাড়ি। দুটো বাড়িতে দেখলাম বিজেপির পদ্ম আঁকা আছে, আর একটা বাড়িতে দেখলাম তৃণমূল কংগ্রেস জিতবে, তাই জোড়া ফুল আঁকা আছে। আমি যাদের মাটির বাড়ি তাদের বলতে চাই, 3 বছর ধরে মোদিবাবু, মোদি সরকার, বিজেপি সরকার কোনো টাকা দেয়নি আপনাদের ঘর তৈরি করবার জন্য। 100 দিনের কাজের টাকা দেয়নি, রাস্তার টাকা দেয়নি। 100 দিনের কাজের টাকা কে দিয়েছে? আমাদের সরকার দিয়েছে। 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা আমরা দিয়েছি সরকার থেকে। এবং আগের বছরেও 45 দিন কাজ আমরা করিয়েছি জব কার্ড হোল্ডারদের। আর এখন থেকে এটা চলবে। 50 দিনের কাজ তো দেবই, দরকার হলে 60 দিনের কাজও আপনারা পাবেন। জব কার্ড হোল্ডারদের কাজ মারা যাবে না। পুরুলিয়া থেকে যাকে আপনারা জিতিয়েছিলেন তিনি কি করেছেন? আজ পর্যন্ত কিছু করতে পেরেছেন? আজ পর্যন্ত কিছু করেছেন? বলুন, মা বোনেরা করেছে? বলুন, ভাই বোনেরা করেছে? ছবি লাগিয়ে রেখে দিয়েছে। আমার ছবি তো সব মুছে দিয়েছে, ঠিক আছে, ইলেকশন নিয়ম মেনে। প্রধানমন্ত্রীর ছবি কেন থাকবে? আমি আস্তে আস্তে দেখলাম প্রধানমন্ত্রী কৃষক বন্ধু সেন্টার, প্রধানমন্ত্রীর ছবিটা তো মোছনি, এটা অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব ছিল মোছার, তারা মোছেনি। আমি আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। আমি আস্তে আস্তে আমার রাস্তায় পড়ল চোখে। বলুন তো পুরুলিয়ার মানুষ, আপনাদের মেন প্রবলেম হচ্ছে এখন পানীয় জল। আগামী 1-1.5 বছরের মধ্যে আমরা চেষ্টা করছি, জাইকা প্রজেক্টটা দেরি করেছে, যেটা ওদের 3 বছরে করা উচিত ছিল, 12 বছর সময় নিয়েছে।
এবং জাইকা জাপানের একটা সরকারের সংস্থা, আমরা ক্যান্সেলও করে দিতে পারছি না ইন্টারন্যাশনাল চুক্তি বলে। এবার আমরা নিজেরা করছি। घर घर में पानी मोदी जी का गारंटी नहीं है, বাংলা সরকার का গ্যারেন্টি है। তার কারণ আমরা ইতিমধ্যেই অনেক জায়গায় পৌঁছে দিয়েছি, বাদ বাকিটাও পৌঁছে দেবো। একদিকে এনআইএ আর একদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই, আর একদিকে ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, বিজেপির টাকা তোলার বক্স। আমাদের আছে লক্ষ্মীর ভান্ডার, ওদের আছে ইডির ভান্ডার। আমাদের আছে কৃষি ভান্ডার, ওদের আছে সিবিআই এর ভান্ডার। ভয় দেখাচ্ছে, ডেকে নিয়ে গিয়ে বলছে বিজেপি করো তাহলেই তোমায় ছেড়ে দেবো। কেন বিজেপি করবে? দেশের সব নেতাকে গ্রেপ্তার করছে, সব কর্মীদের গ্রেপ্তার করছে। কোনোদিন ভারতবর্ষে এই পরিস্থিতি আপনারা কখনো দেখেছেন? একটা স্বৈরাচারী সরকার, একটা দানবীয় সরকার, একটা অশুভ সরকার, একটা অত্যাচারী সরকার, একটা অনাচারের সরকার। সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আর মোদিবাবুর গ্যারেন্টি দিয়ে বেড়াচ্ছে। আপনার গ্যারেন্টি মানে তো নোটবন্দি, আপনার গ্যারেন্টি মানে তো সিবিআই, আপনার গ্যারেন্টি মানে তো এনআইএ, আপনার গ্যারেন্টি মানে তো ইনকাম ট্যাক্স, আপনার গ্যারেন্টি মানে তো গরিব লোকের টাকা বন্ধ করা, আপনার গ্যারেন্টি মানে 100 দিনের কাজে টাকা না দেওয়া। আবার বলছে দুর্নীতি। দুর্নীতি দেখেছেন কি? চ্যালেঞ্জ করছি, 136টা কমিটি বাংলায় পাঠিয়েছিলেন দুর্নীতি দেখার জন্য, বিজেপির গদ্দারদের কথায়। বলছে বাংলাকে টাকা দেবে না, তদন্ত করো। তো তদন্ত করে কি করলেন সেটা ফাঁস করুন। ভোট তো দিয়ে দেখলেন, এখানকার এমপি কিছু করেছে? তাকে দেখতে পেয়েছেন? তিনি দেখতে কেমন, কালো না সাদা? বিজেপি করলেই সাদা আর তৃণমূল করলেই কালো। কি মজা! আগে দেখেছেন একটা অ্যাড হতো, নিরমা, নিরমা ডিটারজেন্ট পাউডার নিরমা, ওটা মাখলেই সাদা হয়ে যায়। কিন্তু ওরা জানে না, কয়লা যায় না ধুলে, আর স্বভাব যায় না মোলে। বিজেপির স্বভাব একটাই, আগের বারেও পুরুলিয়ায় মিটিং করে মিথ্যে কথা বলে গিয়েছিল। झूठ बोले कौआ काटे, झूठा बोलते हैं, झूठा बात करते हैं, लोगों को मारते हैं, लोगों के ऊपर अत्याचार करते हैं। আর Election Commission, salute to you. আমি আগেই স্যালুট দিয়ে দিলাম, বিজেপি আপনাকে রোজ দেয়।
আমরা চাই আপনারা ইম্পার্শিয়ালি কাজ করুন। আর যদি না করেন, বিশ্বের গণতন্ত্র ভারতবর্ষ যদি ধ্বংস হয়ে যায়, মনে রাখবেন পৃথিবীর মানুষ কিন্তু কেউ আপনাদের ক্ষমা করবে না। আমরা দেশকে ভালোবাসি, তাই আমরা এখনো মুখ খুলিনি। মুখ যখন খুলবো দেখবেন 32টা দাঁতের পাটি আপনার বেরিয়ে গেছে। তাই আপনাদের সকলকে বলবো, ভোটটা তৃণমূলকে দেবেন তো? ঝড় বৃষ্টি আসছে, বেশি দেরি না করে শান্তি মাহাতো ভোটটা দেবেন তো? চিহ্নটা জোড়া ফুল আমার দেখতে পাচ্ছেন লিস্টে, যত নম্বরেই থাকুক নিচের দিকে, আপনারা জোড়া ফুল ছাড়া কাউকে ভোট দেবেন না। কাজেই সব কাজই হবে, হোমস্টে হবে, ট্যুরিস্টরা আসবে, আপনারা সকলে ভালো থাকবেন।
1, 2, 3, 4, 1, 2, 3। এ দেশ তোমার আমার, আর আমরা গরি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। ধিতাং তাং, ধিতাং তাং, ধিতাং ধিতাং ধিতাং, হাততালি, ধিতাং তাং, ধিতাং তাং, ধিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতারে পীরিতের ফুল ফুটে। গান, বতার ফুল ফুটে। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ফুল ফুটে, ও ফুটে রে, বতারে পীরিতের ফুল ফুটে। আমার বধূ রাইত কানা, বাড়ির পাশে আনাগোনা। আমার বধূ রাইত কানা, বাড়ির পাশে আনাগোনা।
কোকড়া ডাকে উঠে ঢোল খুটে, কোকড়া ডাকে উঠে ধান খুটে।
ও ফুটে নে বতারে পীরিতের ফুল ফুটে, আরে বতারে পীরিতের ফুল ফুটে। ধিতাং তাং, ধিতাং, জোরে হাততালি, ধিতাং, ধিতাং, ধিতাং তাং, ধিতাং তাং, ধিতাং তাং, ধিতাং, ধিতাং, ধিতাং তাং। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি। আবে তপা, আবে তপা, এই টিপা গাড়া করলি। বতরে পীরিতের ফুল ফুটে, আরে বতরে পীরিতের ফুল ফুটে।